দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ মোস্তফা ভাইকে গরুটি দেখছেন। মোস্তফা ভাই, মোস্তফা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কেনাকাটা চলতেছে?
হ্যাঁ চলতেছে।
আচ্ছা, এটা কয় দাঁত? এটা আট দাঁত।
আটটা আটটা হয়েছে,
বাচ্চা কি এটা? বকনা বাচ্চা। দুধ কয় কেজি হয়? দুধ এক।
এক বানানো দুইশো, দুবারে তিন কেজি।
আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম কম দামের মধ্যে। কত বলছেন আপনার?
জি ও আমি বলছি পঁয়ষট্টি, উনি বিরাশি।
কত বলছেন? কত চাইছে উনি? বিরাশি। আমরা দেখছিলাম এখানে যে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
জিনিস এক না, হ্যাঁ বাসুরও একের কলেজের ছাত্রী, হ্যাঁ ভার্সিটির ছাত্রী।
জিনিসই এক না, কলেজের ছাত্রী। দেখছিলাম কম দামের মধ্যে গাভী বাছুর আমরা দেখছিলাম। কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত, আড়াই কেজি একটা নেই।
দুধ কয় কেজি হবে দুধ? বাচ্চা বাচ্চা
বাচ্চা এ খাইল
সাইওয়াল, বেটা না বেটি?
বেটা বেটা।
বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি, বেটা বাচ্চা।
দাঁতটা দেখো, চার দাঁত, চার দাঁত,
এই যে দাঁত, এই যে চার দাঁত।
আচ্ছা আসবে এলা। যখন বাড়াবি তখন ফোন দেন মোক, আপনি এলা ফোন দেন না।
কত বলছেন?
আমি সত্তর বলছি, উনি পঁচানব্বই।
কত চাইছে উনি? পঁচানব্বই। আমরা দেখছিলাম যে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
ওটা বাছুর কোনটা বারে?
বাচ্চা বেটা, বেটা বাচ্চা। গাই কোনটা এটা?
এই যে গায়ে, এই যে
এই যে গাই। দুধ কয় কেজি হবে এটাতে? তিন কেজি,
একবারে তিন কেজি।
একবারে তিন কেজি।
আপনি গায়ে দেন, মোষ মোষ ঢিলা বের দেবো।
কেবল গালি উঠেছে। দাঁতটা দেখান তো, দেখান তো।
হুম, ছয়টা ছিল জোয়ান।
আর ছয় দাঁত ছিল, জোয়ান হচ্ছে। আমরা দেখছিলাম
ওই যে
দেখছিলাম গাভী বাছুর এখানে।
পঁচানব্বই দাম তো আছে, আর পঁচাত্তর কেজি, পঁচাত্তর আশি এই কেজি।
হ্যাঁ, পঁচাত্তর। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
সাড়ে দশ।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কটা দাঁত?
ছটা।
ছয়টা, ছয় দাঁত দেখছিলাম, ছয় দাঁত। বাচ্চা আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা ছিলাম, আড়িয়া বাচ্চা।
ওই একবার দু কেজি হবি তো। হ্যাঁ না, ওই বিরাশি আছে, বাহাত্তর কেজি, বাহাত্তর।
কত বলছেন? কত চাইছে উনি?
উনি বিরাশি।
বিরাশি।
আরে বাচ্চা
আরে বাচ্চা দেখছিলাম এখানে।
এটা একটা ধরা আয় মরা গাই দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত আমরা দেখছিলাম এখানে। কি বাচ্চা? আড়িয়া বকনা বাচ্চাটা দেখা যাচ্ছে না,
বক না, বক না, মেয়ে বাচ্চা। ভাই বাচ্চা দিবা।
বকনা বাচ্চা দেখছিলাম। কত বলছেন? কত
কত দাম এটা?
এটা তোমার লাভ করার তো দাম চা লাভ হবে না, আমার দাম।
দাম চাইবে সত্তর চাই, ষাট।
কত বলছেন? ষাট। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দিকে ওদিকে ভালো
এগুলো দেখো, গাভী বাছুর আমরা দেখছিলাম কম দামের মধ্যে। এটা বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা। ধরে থাকো, ওইভাবে ধরে থাকো।
খারাপি দিয়ে ভাগ্নে ভাগ্নে লোক সোদা লোক
মানে আর এই এলাকা আর থাকবে না।
গরু ভালো আছে, রঙে বোঝে দাঁতে বোঝে না।
ভাই একটু সরেন তো, একটু সরেন তো। গাভী বাছুর আমরা দেখছিলাম। দাঁতে কটা এটা? দাঁতে দুধ কয় কেজি হয়?
আট দাঁত হয়ে গেছে। এই দু কেজি আয়, দু কেজি আড়াই
বাচ্চা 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 কি?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা দেখছিলাম। কত বলছেন?
আমি ষাট কেজি, উনি উনসত্তর চাই লাখ।
কত চাইছে উনি? উনিশশো একাত্তর চাই। আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
এলে যাবে হলো কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি
কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম নাম্বারটা বলো তো।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। Zero one seven double three zero seven two seven double nine.
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যোগাযোগ করবো।
ঠিক আছে, ওকে।